বিসমিল্লাহির রহমানির
ঢাকার সাভারের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন জাগ্রত সোসাইটির দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ রাতে সাভারের ছায়াবীথিতে নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন খুরশিদ আলম। লায়ন মোহাম্মদ শরীফুজ্জামান কায়কোবাদের সভাপতিত্বে নতুন কার্যকরী পরিষদকে দায়িত্ব হস্তান্তরের পর শপথ পাঠ করান প্রধান অতিথি লায়ন খুরশিদ আলম।
দ্বিবার্ষিক কার্যকরী পরিষদের শপথ। কার্যকরী পরিষদের পদে নির্বাচিত হয়ে এই মর্মে মহান আল্লাহর নামে শপথ, কখনো কোনো অবস্থায় সমিতির আওতাধীন কোনো ব্যক্তি আওতাধীন এলাকায় চুরি, ডাকাতি, ছিনতাই ও মাদক।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রধান অতিথি লায়ন খুরশিদ আলম সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন।
একটা সোসাইটি, একটা সমিতি কার্যক্রম পরিচালনা করে সফল হবো যতক্ষণ এলাকার মানুষ 100% সমর্থন দিব, ঠিক কিনা? এমন কোন মাস যায় নাই যে মাসে দুই চারটা ছিনতাইকারী, চোর ছিনতাইকারী না পিটেছে, না ধরছে। এরকম বহু শত শত আসামি আমরা থানায় দিছি। কিন্তু আমি দুঃখের সাথে বলি যে আমি দীর্ঘদিন যাবত আপনি কোনো এইরকম কাউকে ধরছেন, আমি এরকম দেখি নাই। এটা জনগণের টাকা। রাত 11টার পরে কোনো জরুরি কাজ ছাড়া যদি কেউ রাস্তায় ঘোরাঘুরি করে, ওটা স্বাভাবিক কোনো বিষয় না। হয় ছিনতাই করবো, না হলে মাদকের জন্য বের হয়েছে। সে যদি আমার দলীয় কর্মী হয়, আমার ঘরের লোক হয়, এই সবার সামনে বললাম, ছাড়বেন না। আমরা শান্তিতে থাকতে চাই, মানুষ শান্তিতে থাকতে চায়। দীর্ঘদিন মানুষ ভোট দিছে আমাকে কিন্তু শান্তির জন্য। যদি আপনি আপনার কার্যক্রম সঠিকভাবে চালাইতে না পারেন, তাহলে আমাকে বিকল্প চিন্তা করতে হবে, সবার সামনে বললাম। আপনার কোনো ক্ষয়ক্ষতি হলেও সেটাও আমরা দেখব। যদি আপনি ধরতে গিয়ে কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেটাও আমরা দেখব, কিন্তু কোন রকম ছাড় কারো দেওয়া যাবে না। এবং আপনিও এখানে শপথ করবেন, কোনো তথ্য গোপন করতে পারবেন না, কোনো তথ্য গোপন করতে পারবেন না যে আমার লোক, খুরশেদ ভাইয়ের লোক, এখন আমি বলতে যাব কালকে আমার এই করতে পারে, এই রকম চিন্তা ভাবনা করার কোনো দরকার নাই। বললাম তো জনগণের টাকা এটা। আপনার মানসিকতা শক্ত করেন, আপনার পিছে আসি। যদি প্রয়োজন পড়ে যে আপনারা সেভ করতে আমাকে অর্থনৈতিকভাবেই করা লাগে, সেটাও আমরা করব। আপনার যদি ক্ষয়ক্ষতি হয়ে যায় আমরা দেখবো, কিন্তু আপনার স্ট্রংলি কাজ করতে হইব। আপনার যে কয়জন নাইট গার্ড আছে সবাই খুব দুর্বল। আমি রহমান কমান্ডার রিক্সাও থামাইছে, রিক্সা চেক করে ছেড়ে দিছে যে তুই এত রাতে কেন চলবি।
আমরা হয়তো রহমান কমিশন বয়স হয়ে গেছে, কমান্ডার বয়স হয়ে গেছে, এখন আর কাজ করবো না। আপনি বুঝাইতে পারছি?
ঠিক আছে, আমি বুঝতে পারছি।
এলাকার উন্নয়নে জাগ্রত সোসাইটির কোনো বিকল্প নেই। এলাকার নিরাপত্তার স্বার্থে সকলে মিলে একসাথে কাজ করবেন বলেও প্রত্যয় ব্যক্ত করেন।
ঘোষণা করতেছি এই কমিটির পরবর্তী বৈশাখ।
সহসভাপতি জনাব শহীদুল ইসলাম থাকলে সবাই আমরা যেন সাহস পাই। ও এমন একজন ব্যক্তি আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
সালের নভেম্বর মাসের 15 তারিখে প্রথম গঠিত হয়েছে। অদ্যাবধি যেটা টিকে আছে তার অনুপ্রেরণায় আমাদের সেই সম্মানিত প্রধান অতিথি, অভ্যাগত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শুধু দুইটি বিষয়ে কথা বলবো। প্রথমত একটি হচ্ছে যারা আমাদের কমিটিতে আছে তাদেরকে বলবো।
বক্তব্য তো একটাই, আমি চাই শান্তি, এলাকার মানুষের শান্তি, আমার নিজেরও শান্তি। যখন এলাকার মানুষ শান্তি থাকবো, আমিও শান্তি থাকতে পারবো। এই এলাকা বিগত সময়ে কিছু শৃঙ্খলতা ছিল, কিন্তু আমি ব্যাক করার পর আপনারা এটা অনুধাবন করছেন যে কতটুকু শান্ত হয়ে গেছে। আল্লাহ ভরসা, শুধু এলাকা না, সারা সাভারই শান্ত হয়ে যাবে। শান্ত কইরা দিব আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে। কোনো অবস্থাতে সাভার আমি কি বলি, আমার বক্তব্য।
Desk report, CNI news 24।